প্রিয়তমা থেকে রেকর্ড ভাঙবে, অনেক সুন্দর হয়েছে, চোখের কান্না করছি ডাইরেক্ট।
এতটা ভালো হবে এক্সপেক্টেড করি নাই আর কি, বিয়ন্ড এক্সপেকটেশন, টু গুড, আসলেই দেখার মতো movie.
10 on 10. I really liked it. I never Shakib Khan's movie before, but I really liked it. It was really good.
খুব অসাধারণ মুভি।
10-এ 5।
10-এ 5 দিব।
পছন্দই হয়নি।
জাস্ট শাকিব খানের জন্য আমরা মুভিটা দেখতে আসছি, বাট নায়িকাটাকে একটুকু ভালো লাগেনি। আর
ভালো ছিল, আর আদার্স কিছুই ভালো লাগে না।
ভালোই লেগেছে, একটু ইমোশনাল ছিল মুভিটা, বাট সুন্দর ছিল।
ভালো ভালো ভালো। বললাম লাস্টের ছবিটা প্রিয়তমার মতো সবাই মারা যায় তো সমস্যা নেই, ভালো ছবি হয়েছে।
It was amazing. Mahiya মাহির অ্যাক্টিংটা খুবই ভালো লেগেছে।
আমি কান্না করছি এবং অনেক কষ্ট লাগতেছে, মানে মা কি জিনিস এটা অনেক উপলব্ধি করা গেল, অনেক মানে বুঝলাম মা আসলে কি। এটা
ফুল দিয়ে যদি ছবি হয়, এটা কোনো ছবি হলো? আমরা দেখেছি rajkumar. ভালো লাগলো। মুসলিম হয়ে যে ধরনের ডিভোর্সের একটা ব্যাপার, একটা ভুল ধারণা নিয়ে ছবিটা করলো, সেটাতেই জীবন পার।
এই নায়িকাকে তেমন একটা বেশি ভালো লাগে না। এখানে যদি বাংলাদেশের নায়িকা থাকতো অনেক বেস্ট হতো, যদি পূজা চেরি বা বুবলি থাকতো, ওদের যদি একটা ফরেন যদি লুক দেওয়া হতো তাহলে বেশি ভালো হতো। কিন্তু
শাকিব খানের অ্যাক্টিং স্কিল এখন আপনি বলিউডের যে কোনো নায়কের সাথে তুলনা করতে পারেন। কারণ হচ্ছে অনেকে তার মুভি না দেখে মন্তব্য করে ফেসবুকে, আমি মনে করি তাদের মধ্যে একটা ভুল ধারণা। যারা হলে এসে শাকিব খানের অ্যাক্টিং দেখবে, মানে তার অ্যাক্টিং টাইমিং মনে হচ্ছে সে কোন মঞ্চ অভিনেতা, দুর্দান্ত অভিনয় শাকিব খানের, একা টেনেছে।
rajkumar
দেখতে এসেছি। rajkumar শাকিব খানকে ভালো লাগে এই কারণে।
ছবিটা প্রথম দিকে খুবই ভালো লাগছে, লাস্টে একবারে কান্দাই দিছে ছবিটা। মার জন্য শাকিব ভক্ত যারা আছেন তারা সবাই এই ছবিটা দেখবেন।
ভালো লাগছে, লাস্টে দেখে পুরো কান্না করে দিছে।
ডিসেন্ট ছিল, I think reality.
ছবি দেখে মজা পাইলাম না ভাই, নায়কটা মরে গেল গা ভাই।
এক্সপেকটেশন আর রিয়ালিটি কখনোই এক হয় না।
আশা করি ভালো লাগবে।
Wow Shakib Khan, just wow.
Rajkumar এসেছে প্রিয়তমার ইতিহাস বদলাতে।
10-এ 5।
10-এ 5 দিব।
পছন্দই হয়নি।
জাস্ট শাকিব খানের জন্য আমরা মুভিটা দেখতে আসছি, বাট নায়িকাটাকে একটুকু ভালো লাগেনি। আর
ভালো ছিল, আর আদার্স কিছুই ভালো লাগে না।